সমুদ্রের ধারে এসছি, বিচে, Marina beach, Marine beach. অন্ধকার এখন, বাইরে বহু দূরে লাইট দেখা যাচ্ছে, জানি না দেখতে, হ্যাঁ ওই লাইট, ঢেউ শুধু মাঝে মাঝে দেখা যাচ্ছে, কিন্তু অন্ধকারে তো দেখা যাবে না, এখানে তো লাইট থাকবে না অতটা। পেছন দিকে একটু লাইট দেখা যাচ্ছে বটে। ওই এইটুকু তুলে তোমাকে পাঠাচ্ছি। এই আমার মেয়ে, আর ওই কালো জামা পরা ওই যে নাতনি, আর ওইদিকে আছে মারিন ইয়ে জুমেরা বিচ, মারিনা বিচ ইয়ে হোটেল, এইসব পুরো। এটা হচ্ছে যেদিক থেকে আমরা এলাম ওই দিকের ইয়েটা।